আপনি যদি অনুমতি দেন।
একটু ঠিক আছে, ঠিক আছে, দাও।
আসসালামু আলাইকুম আপা, আমরা তো খুব লজ্জিত, খুব দুঃখিত। আমরা তো আমাকে তো ভুল বুঝাইছে, আমরা ভুল বুঝাইছে, আমরা নামছি। আবার আমার একটা মেয়ে কলেজে পড়ে, ও নামছে, ওর সাথে সাথে নামছি, বুঝতে পারি নাই। না, আপনি যদি ক্ষমা না করেন তাহলে তার আমরা ক্ষমা পাবো না। এখন তো আমরা বুঝতে আছি যে আমরা কিতে আছি, দেশে যে পরিস্থিতি, এতে এখন অনেক অনেকই অনেকই হইতেছে। আমরা বুঝতে পারতেছি যে কি হারাইছি, হারাইছি আর আমরা হারাইতে চাই না। আপনি যদি আপনি যখন ডাক দিবেন তখন আমরা আসবে। আমরা একবার আন্দোলন করছি, আবারও আমরা আন্দোলন করে আপনারে আনতে চাই, আপনি আসবেন। আমরা অনেক দুঃখে আছি, অনেক কষ্টে আছি। আমার স্বামী একজন এই ক্যান্সার রোগী, হেরে নিয়ে হাসপাতালে যাওয়া দিছি, যাইতে পারি নাই, অনেক কষ্টে আছি। আপনার কাছে ক্ষমা চাই আমরা। অনেকদিন শিল্পী আপার পিছিয়ে ঘুরতে আসি, আজ 3 মাস ধরে ঘুরতে আসি আপনার সাথে একটু আলাপ করার জন্য, একটু কথা বলার জন্য। এত আজকে পাইছি, আজকে পাইছি। আপনি আপা, আপনি আমাকে ক্ষমা করবেন। আমরা তো বুঝতে পারি না, আমাকে তো ভুল বুঝাইছে, আমাকে তো ভুল বুঝাইছে। আর ওই সন্তানের পিছে পিছে আসছি এই জন্য, নাহলে তো আর আমরা নামতাম না। আমরা তো এই ভুল বুঝে ই করছে। হ্যাঁ, 10 টাকা কেজি চাল খাওয়াইবো, সবকিছু সস্তা হইব, এই সমস্ত আমাকে ভুল বুঝাইছে। আমরা তো এই ভুল বুঝছি যে আমরা তো গরিব, গরিবের ভুল বুঝা নামছি। এখন তো নামিয়ে দেখি যে না, কি 10 টাকা কেজি, এখন তার অনেক দাম, অনেক কিছু কিনতে গেলে চোখে পানি এক এরকমের। এখন কি করবো? এখন আপনারে আমরা আনতে চাই, আপনি যখন ডাক দিবেন তখন আমরা নামবো। আমরা একবার করছি, আবার করতে চাই, সমস্যা নেই। আপনি আসেন তাড়াতাড়ি, আপনি আসলে আমগো সমস্যাটার সমাধান।
মেয়ের নাম কি? আপনার মেয়ের নাম কি?
মেয়ের নাম রিদিতা, রিদিতা আপা এই কলেজে আপনার শাহাজুদ্দিন কলেজে পড়ে।
হুম।
আমি অনেক, আমার ওর আব্বার ক্যান্সার রোগী, এই যে হাসপাতালে লইয়া রিক্সা ভাঙিয়ে চুইয়া ই করে মহাখালী নামে যাওয়া দিছি, যাইতে নেই, আবার ফিরে আইছি এই আন্দোলনের এইতে। অনেক কষ্ট আছে।
আপনার নাম কি? মায়ের নাম কি?
আমার নাম মনোয়ারা, আমার মেয়ের নাম হয়েছে রিদিতা, রিদিতা।
জি। ও, আচ্ছা।
আপনার নাম, আপনার
আমার নাম হয়েছে মনোয়ারা।
হুম।
মেয়ে রিপিতা, রিক্তা।
হ্যাঁ, রিদিতা। আর সেকেন্ড ইয়ারে পড়ে।
না আপনি, হ্যাঁ, পড়াশোনা যাতে চলে সে ব্যবস্থা করেন। আর যা ভুল করছেন, মানুষ যখন অনুতপ্ত হয় তবে তার বিরুদ্ধে আর কোনো অভিযোগ থাকে না। আমার কোনো অভিযোগ নাই। কষ্ট হয়েছে, আমার বাচ্চারাও খুব কষ্ট হচ্ছে, রেহানার বাচ্চাদেরও খুব কষ্ট হচ্ছে, মিথ্যা মামলা দিচ্ছে, ওরা চাকরি বাকরিও করতে পারছে না, সেখানেও তাদের বিরুদ্ধে যা তা অভিযোগ দিচ্ছে, এগুলি হয়ে করতেছে।
আমি এই ক্ষমা চাওয়ার জন্য শিল্পী আবার বিজেপিতে আসছে।
তারপরে আমার নামে তো শত শত মামলা।
আপনি ক্ষমা না করলে আমি মরেও শান্তি পাবো না। এই জন্য আপনার কাছে, শিল্পী আপার কাছে আপনার
না না, অবশ্যই আমি, না ঠিক আছে, আপনি একজন মা হয়ে ক্ষমা চাচ্ছেন, আমি ক্ষমা করবো না কেন? আমিও তো মা। তবে আমার বাচ্চাদের উপরে যে জুলুম করতেছে এখন, সেটা মানে ভাষায় বর্ণনা করা যায় না।
অনেক অনেক কষ্টে আছি আপা, অনেক কষ্টে আছি, অনেক কষ্টে আছি। এই যে কোনো যে যেমন চাউলের দাম তেমন তরকারিতে সব জিনিসের দাম, আবার ডালের দাম, অনেক কিছু। আর আমাকে ওই সময় বুঝাইছে 10 টাকা চলে।
ঠিক আছে, এই যে এত না, ঠিক আছে, ধৈর্য ধরেন, সময় আমি যখন আসতে পারবো নিশ্চয়ই দেখবো।